তো বন্ধুরা, আবারও তোমাদের পছন্দের অনেকগুলো ভিডিও নিয়ে আজকে চলে এলাম। অনেকগুলো জিনিস কিন্তু বিক্রি আছে এই ভিডিওতে। তোমাদের মালিকের ফোন নাম্বার দিয়ে দিব, তোমরা যদি কেনো তাহলে অবশ্যই মালিকের দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর এই ধরনের বিক্রির অ্যাডভার্টাইজ যদি তোমরা কেউ করাতে চাও, তোমাদের পুরনো সাউন্ড সিস্টেমের যে মালগুলো তোমরা বিক্রি করতে চাইছো ওইগুলোর ছবি তোমরা পাঠিয়ে দিবে। তো তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই তোমরা থাকো না কেন, কোনো অসুবিধা নেই, তোমাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করিয়ে দিব। তো তোমাদের কাছ থেকে আমি কোনো টাকা পয়সা নিই না, সেটা তোমরা সবাই ভালোভাবেই জানো। আর তোমাদের বিক্রি জিনিসপত্রগুলো তোমাদের বাড়ি থেকে পার্টিটা গিয়ে নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি তোমরা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আজকে অনেকগুলো মালের অ্যাড আমি করব। তো এই মালগুলো যদি তোমরা কেনো তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে মনোযোগ দিয়ে দেখবে এবং শুনে নেবে। যদি তোমাদের কেনার থাকে, ভিডিওর মধ্যে যে ছবিগুলো দিচ্ছি ওই ছবিগুলো তোমরা স্ক্রিনশট করে যদি কেনার থাকে তাহলে অবশ্যই আমাকে পাঠাবে। আর ভিডিওটা ভালো করে দেখে নিবে, জেনে নিবে যে ওই জিনিসগুলো কোথাকার, কি কি জিনিস দেবে, কত দাম আছে, ওই ডিটেলসগুলো ভালো করে তোমরা শুনে নিবে। আর না শুনে যদি তোমরা আমাকে ফোন করে এই ডিটেলসগুলো জানতে চাও তাহলে কিন্তু আমি তোমাদেরকে ফোনেতে কোনো ডিটেলস বলবো না। তাই কিনতে হলে অবশ্যই কিন্তু তোমরা ডিটেলসগুলো ভালো করে শুনে নেবে, জেনে নেবে। আর ওই যে ছবিটা আমি দিয়েছি ওইটা স্ক্রিনশট করে তোমরা আমাকে পাঠাবে, তাহলে অবশ্যই তোমরা এই মালগুলো কিনতে পারবে। আর ভিডিওতে যে অ্যাড্রেসটা বলবো ওই অ্যাড্রেসে কিন্তু তোমাদেরকে মাল কেনার জন্য আসতে হবে। যারা দূরবর্তী থেকে আসতে চাইছো তোমাদেরকে বলবো আসার আগে অবশ্যই কিন্তু তোমরা ফোন করে জেনে নেবে যে এই মালগুলো আছে কি না। যদি থাকে অবশ্যই তোমরা পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অনেকগুলো সেট আপের আজকে অ্যাড করব, বিক্রি আছে। এই মালগুলো যদি তোমরা কেনো তাহলে অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নিবে। তোমরা অনেকে বলো যে দাদা তোমার অ্যাড্রেস কোথায়, তোমাদেরকে বলে দিই প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমার অ্যাড্রেস বলা আছে। তো আমার অ্যাড্রেসে এলে তোমরা সব মাল পাবে না, ভিডিওতে যে অ্যাড্রেসটা বলবো ওই অ্যাড্রেসে কিন্তু তোমাদেরকে আসতে হবে মাল কিনতে হলে। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে আজকে তোমাদের সঙ্গে আমি কথা বলবো ওই বিষয়ে চলে যাব। তো তার আগে তোমাদেরকে একটা ছোট্ট কথা বলে দিই, ভিডিওতে আমি মালিকের ফোন নাম্বার দিয়ে দিব এবং যদি মাল কেনার থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে ডিটেলসগুলো ভালো করে জেনে নেবে। আর যদি কেনার থাকে তাহলে অবশ্যই ভিডিওতে যে ছবিটা দেওয়া আছে স্ক্রিনশট করে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করবে। তো কথা না বাড়িয়ে চলো মেন ভিডিওতে চলে যাওয়া যাক। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে তোমাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এবং পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি তোমরা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এবং বন্ধুরা, কম্পিটিশানমূলক গ্যারান্টিমূলক প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কম টাকার মধ্যে কিনতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের ভালো প্রফেশনাল ম্যাগনেটের এক নম্বর কম্পিটিশানমূলক গ্যারান্টিমূলক স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। এই স্পিকারগুলো যদি তোমরা একবার ইউজ করো তোমরা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবে না। আর এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে, আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরে বাজবে, এটুকু তোমাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি, ভরসা দিচ্ছি। কারণ এই স্পিকারগুলো এখনকার দিনে বড় বড় সেট আপের মালিকরা এখন ইউজ করছে, তো তারা জানে এর রেজাল্ট কেমন। সেই জন্য তোমাদেরকে বলবো বন্ধুরা, বিশ্বাস করে ভরসা করে তোমরা কিনে একবার দেখো, তোমরা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবে না, এটুকু আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। তোমরা যদি কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। কম্পিটিশানমূলক গ্যারান্টিমূলক প্রেসার ডিবাও যদি তোমরা কেউ কিনতে চাও তাও কিন্তু তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে, যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো কম্পিটিশানমূলক গ্যারান্টিমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, এই প্রেসার ডিবাগুলো যদি তোমাদের বাড়ি দূরবর্তী হয় কুরিয়ারের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা আছে, তোমরা এসেও নিয়ে যেতে পারো, নতুবা কুরিয়ারের মাধ্যমেও তোমরা এই মালগুলো নিতে পারো। তো যদি কিনো তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে আমি তোমাদের সঙ্গে কথা বলবো, চলো ওই বিষয়ে চলে যাওয়া যাক। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা খুবই মনোযোগ দিয়ে এবং প্রথম থেকে লাস্ট পর্যন্ত তোমরা চালিয়ে দেখে নিবে। ভিডিওতে আমি তোমাদেরকে মালিকের ফোন নাম্বার দিয়ে দিব এবং যদি কেনার থাকে ডিটেলসটা ভালো করে তোমরা শুনে নিবে এবং জেনে নিবে। আর যেই মালটা তোমরা কিনতে চাইছো ওই মালটার তোমরা ছবিটা স্ক্রিনশট করে পাঠিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবে। যদি কেনার থাকে তাহলে তোমরা এই মালগুলো পেয়ে যাবে। তো ডিটেলসগুলো একটু ভালো করে তোমরা শুনে নিবে। তো বন্ধুরা, একটা সেট আপ বিক্রি আছে, অনেকগুলো মাল বিক্রি আছে এই মালিকের। তো বন্ধুরা, থ্রি টপের ক্যাবিনেট দু পিস বিক্রি আছে, এতে তোমরা স্পিকার পাবে না। পনেরো ইঞ্চির থ্রি টপের ক্যাবিনেট দুটো বিক্রি আছে, আঠারো ইঞ্চির থ্রি বেস একটা আছে, এতে এমপ্রো দু হাজার ওয়াট আঠারো ইঞ্চি স্পিকার লাগানো থ্রির ব্যাস একটা বিক্রি আছে। আর একটা বারো ইঞ্চির টপ দু পিস বিক্রি আছে। চারশো ওয়াট ডেজের স্পিকার এতে লাগানো আছে। এগুলো বারো ইঞ্চির টপ দু পিস, চারশো ওয়াট ডেজের স্পিকার লাগানো আছে, এতে বারো ইঞ্চি স্পিকার লাগানো আছে। পনেরো ইঞ্চি টু ব্যাস একটা আছে, ছশো ওয়াট কিউ ওয়ানের এতে স্পিকার লাগানো আছে। বারো ইঞ্চির ব্যাস একটা আছে, দুটো করে স্পিকার লাগানো, চারশো ওয়াট ডেজের স্পিকার লাগানো আছে। এই ব্যাসটা একটা বিক্রি আছে। এর সঙ্গে তোমরা ফ্রি ছটা চং ইউনিট তোমরা পাবে। স্টেবিলাইজার তিন কিলো একটা, দু কিলো একটা তোমরা পাবে। তো এই সেট আপটা যদি তোমরা কেউ কিনতে চাও সম্পূর্ণ, তাহলে এই সেট আপটা তোমরা পেয়ে যাবে পূর্ব মেদিনীপুর কাঁথি। যদি তোমরা আসো তাহলে এই সেট আপটা তোমরা পেয়ে যাবে। যে যে মালগুলো তোমাদেরকে বললাম সম্পূর্ণ মাল তোমরা পেয়ে যাবে। এই সেট আপটার বয়স মাত্র ছ মাস। এই সেট আপটার বয়স মাত্র ছ মাস। এই সেট আপটার দাম আছে এক লাখ কুড়ি হাজার টাকা। তো যদি তোমরা কিনো তাহলে অবশ্যই দাম কম বেশি হবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর কিনতে হলে কিন্তু তোমাদেরকে আসতে হবে পূর্ব মেদিনীপুর কাঁথি। যদি তোমরা আসো তাহলে এই বক্সের সেট আপগুলো তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, আর একটা বক্সের সেট আপও বিক্রি আছে। তো বন্ধুরা, ছয় পনেরো বক্স দুটো বিক্রি আছে। এতে স্পিকার আছে পনেরো ইঞ্চি, আড়াইশো ওয়াটের অ্যাটপের স্পিকার লাগানো আছে। এই বক্সগুলোর বয়স আড়াই বছর হয়েছে, কন্ডিশান খুবই ভালো আছে। স্ট্রেঞ্জারের বারোশো ওয়াটের এমপ্লিফায়ারও তোমরা দুটো পেয়ে যাবে এই সেট আপের মধ্যে। এমপ্লিফায়ারও গুড কন্ডিশনের মধ্যে আছে। তো এই সেট আপটা খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে বন্ধুরা, নতুন কন্ডিশনের মধ্যেই আছে। তো এই সেট আপটা যদি তোমরা কেউ কিনতে চাও, বাঁকুড়া খাতড়া তোমাদেরকে আসতে হবে। এলে তোমরা এই মেশিন সমেত ছয় পনেরো বক্সের সেট আপটা তোমরা পেয়ে যাবে। এর দাম আছে পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আছে। তো যদি তোমরা কিনতে চাও তাহলে বাঁকুড়া খাতড়া তোমরা যদি আসো তাহলে এই বক্সের সেট আপটা ছয় পনেরোর তোমরা পেয়ে যাবে। তো মালিকের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা মালিকের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করে নেবে। তো নাম্বারটা নিয়ে নাও, seven zero four seven one eight double two three zero, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে। বন্ধুরা, আর একটা সেট আপ বিক্রি আছে, আঠেরো ইঞ্চি পপের বেস দুটো আছে। এতে কিন্তু স্পিকার নেই, শুধু ক্যাবিনেটগুলো আছে। কন্ডিশান খুবই ভালো আছে, বয়স মাত্র ছ মাস।
এই সেট আপটা যদি তোমরা কিনো তাহলে তোমাদেরকে কিন্তু পূর্ব মেদিনীপুর কাঁথি আসতে হবে। তাহলে এই পপের বেস তোমরা দু পিস পেয়ে যাবে। এটা চারটে করে তোমরা স্পিকার লাগাতে পারবে আঠেরো ইঞ্চির। তো এই পপ বেসগুলো যদি তোমরা দু পিস কেউ কিনতে চাও তাহলে এর দাম পড়বে চৌত্রিশ হাজার টাকা। এর দাম পড়বে চৌত্রিশ হাজার টাকা। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আর একটা বক্সের সেট আপ আছে, পপ ও আরসিএফের বক্সের সেট আপ। দশ ইঞ্চি স্পিকারের পাঁচ পিস আরসিএফের থ্রি টপের ক্যাবিনেট পাঁচ পিস বিক্রি আছে। বারো ইঞ্চির পপ ব্যাস চারটে আছে চার স্পিকারের, এতেও কিন্তু তোমরা স্পিকার পাবে না। দশ ইঞ্চির স্পিকারের টপ তোমার পাঁচ পিস আছে আর পপ চারটে আছে। চারটে করে এতে তোমরা পপেতে স্পিকার লাগাতে পারবে। বারো ইঞ্চির পপ এগুলো, ক্যাবিনেট কন্ডিশন খুবই ভালো আছে। তো এই মালটা যদি তোমরা কিনো তাহলে তোমাদেরকে পূর্ব মেদিনীপুর কাঁথি আসতে হবে। আর এর দাম আছে আটচল্লিশ হাজার টাকা। তো যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবে। ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবে, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা ভালো থাকবে। আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করে দিচ্ছি। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।